আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের সাথে নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস নিয়ে চলে এসেছি। এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল আর পাকবে না, ভেতর থেকে কালো হবে, চুল লম্বা এবং ঘন হবে। ঘরে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটা আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং কী কী উপাদান দিয়ে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে কালো জিরা। কালো জিরা সাধারণত সবার ঘরেই কম বেশি থাকে। কালো জিরা আমাদের চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং যাদের অকালে অনেক বেশি চুল পেকে যায় তাদের চুল কালো করতেও সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো 1 চা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি। মেথি আমাদের চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সাহায্য করে থাকে, চুলের গোড়া মজবুত করতেও সাহায্য করে থাকে। মেথি শুধু আমাদের চুলের জন্যই নয়, মেথি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমি এখানে 2 চা চামচ পরিমাণে মেথি দিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 2 চা চামচ পরিমাণে মেথি দিয়ে নিচ্ছি। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চা পাতা। চা পাতা কম বেশি সব বাঙালির ঘরেই থাকে। চা পাতা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চা পাতা অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে, চুল ঘন এবং লম্বা করতেও সাহায্য করে থাকে। এখানে আমরা বাড়িতে খাই যে চা পাতাটি সেই চা পাতাই ব্যবহার করছি, অন্য কোনো চা পাতা আমাদের লাগবে না। বাড়িতে ব্যবহার করা চা পাতা দিলেই হবে। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণে চা পাতা দিয়ে এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করতে এবং মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজটি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি বেশ বড় সাইজ করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজে একটি পেঁয়াজ ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি যেভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করবেন এবং যেই জিনিসগুলোতে তৈরি করে দেখাচ্ছি এই জিনিসগুলো কিন্তু কম বেশি আমাদের সবার ঘরেই থাকে। এখন আমি এখানে একটি ছোট সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির ভিতরে আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে দিয়ে নেব। আপনারা যে কোনো সাইজের পাত্রের ভিতরে সবগুলো উপাদান দিয়ে নিতে পারেন। এখন আমি এই পাত্রের ভিতরে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পানির সাথে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে দেবো।
এখন আমি হাঁড়িটি চুলায় দিয়ে 5 থেকে 7 মিনিট পর্যন্ত লো ফ্লেমে জাল করে নেব। আপনারা কিন্তু চাইলে বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। এই রেমেডিটি আপনারা তৈরি করে 7 থেকে 8 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাই আপনারা খুব বেশি করেও তৈরি করে রেখে দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 5 থেকে 7 মিনিট পর পানিটি খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি চুলা অফ করে রেমেডিটি ঠান্ডা করে নিব। রেমেডিটি আমরা পুরোপুরি ঠান্ডা করব না, একটু গরম থাকতে একটি বাটিতে পরিমাণ মতো পানি আলাদা করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ছাঁকনির সাহায্যে পানি আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনি বা পাতলা সুতি কাপড় দিয়েও পানি আলাদা করে নিতে পারেন। এখন আমি এর ভেতরে আর একটি জিনিস মেশাবো, যেটা মেশালে আমাদের রেমেডিটি তৈরি হয়ে যাবে। এই রেমেডিটির সাথে আমি এখন নারকেল তেল মেশাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে যে তেল ব্যবহার করেন ওই তেলই দিয়ে নিতে পারেন। এখন যেহেতু শীতকাল, নারকেল তেল জমে যাবে, তাই রেমেডিটি হালকা গরম থাকতে আমাদের নারকেল তেল এর ভিতরে দিয়ে দিতে হবে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চা চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার সবগুলো উপাদান মেশানো হয়ে গেলেই আমাদের আজকের রেমেডিটি একদম তৈরি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের 2 ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। 2 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে 2 দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন টিপস পেতে। ধন্যবাদ।